দেখো তোমাদের না জানিয়ে আমি চুপচুপ করে সব তরকারি করে ফেললাম। না গো মিথ্যা কথা বলছি, একটা তরকারি হয়েছে, নামাবো আর কি। তোমার আলুটা সিদ্ধ মশলা টশলা সব কিছু দেওয়া হয়ে গেছে, শুধু ডিম ভাজা রেখে দিয়েছি। ডিম ভাজার কটা আলু ঝোলে দিলে হয়ে যাবে, ঠিক আছে? একদম না তোমাদের সাথে কি আমি লুকিয়ে মানে কাজ করতে পারি বলো? তো চলো দেখি, এখানে তোমার সব পাতা ছিল তোমরা দেখেছো, ওটা তুলে ঘরটা ঝাঁট দিয়ে নিলাম। জাস্ট রান্না করার কাজ, আর রান্না করার পরে ঘরটা মুছে নেবো। আর রান্না করতে করতে তোমার ঘর মুছলে ধরো আবার ধরো সে তেল ছিটে ধরো হয়ে যায়, একদম ভালো লাগে না। তো চলো দেখো আমার রান্না কত দূর হলো। দেখো এই দেখো সে কুমড়োটা তোমার দেখাচ্ছিলাম, কুমড়োটা সিদ্ধ আছে, কারণ ওটা ভাত দিয়ে খাবো। আর এই দেখো ডিম ভাজা ভেঙে ভেঙে রেখে দিয়েছি ভেজে। আর এই দেখো অল্প একটু তরকারি তোমার একবার ধরো খাওয়া হবে, তোমার বেশি তোমার ঝোল করার বেশি তরকারি করারও দরকার নেই, তার জন্য দেখো এতটুকু হয়েছে। তো চলো আর একটু পরে ডিমগুলো দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর এই দেখো দেখো কুমড়োটা রেডি করে নিয়েছি, কুমড়োটা ভালো করে ধুয়ে গাইস, এই যে লাল কুমড়ো জানো ভিটা ভীষণ একটা মানে ভিটামিন একটা জানো, এই ভিটামিন একটা। এই কবজি তোমরা যদি তোমরা কাঁচা খাও তবুও ভালো, এই কুমড়ো তোমরা যদি সিদ্ধ করে যদি খাও তবুও ভালো, এই তোমার মিক্সারে যদি তোমার রসটা বের করে খাও এই কুমড়ো সেটাও ভালো, ঠিক আছে? এই দুটো মানে সবজি তো ভীষণ উপকারী। লাল কুমড়ো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর প্রতি শনিবার মার্কেটে গেলে জানোই আমি এক কিলো না দু কিলো লাল কুমড়ো নিয়ে আসি, সেটা আমি সিদ্ধ খাই আর এমনি তোমার সবজিও বানাই, ঠিক আছে? আর এদিকে পুঁই শাকগুলো জল ঝরতে দেবো, এটা তোমার কুমড়োটা যখন দেবো কড়াতে কষবো তখন আমি পুঁই শাকগুলো এখানে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো। তো ফ্রেন্ডস দেখো আমার রান্না বান্না কতদূর হলো। এই যে দেখেছো গাইস, একটুখানা, তোমরা হয়তো বলবে যে একটুখানা খানা কেন বলো গাইস, শোনো একজনা খাবে একটা সময় আর একজনা খাবে রাত আটটার সময়, তাহলে ভাবো আমি খাবো একটার সময়। দেখো একবার খাওয়া তা কতটুকু হবে তরকারি বলো। আমি গাইস এ আজকে তোমরা জানো তো কী করতাম, আজকে ভেবেছিলাম যে খিচুড়ি বানাবো জানো, কিন্তু দেখো খিচুড়ি বানালাম না একটাই কারণে, কারণ সবজি দেখো কিনা কত, দেখো যেহেতু তোমার গতকাল শনি মার্কেট ছিল সব কিছু বাজার করে নিয়ে এসেছি। এই দেখো লাল কুমড়ো সবজি, পুঁই ডাঁটা নিয়েছে তোমার এক কিলো জানো। এই দেখো লৌকি আছে তিনটে, আজকেকার লোক তিনটে নিয়েছে দেখো, দেখেছো একটা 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 লোকে তো পটল নিয়েছি, সব কিছু উচ্ছে নিয়েছি, তারপর কেঁদুরি নিয়েছি, দেখো সব কিছু সবজি আছে। তো ভাবলাম যে খিচুড়ি করবো আর ভাজাভুজি করবো। সে গাইস তো ভাজাভুজি তোমার একদম ডাক্তারতে খেতে মানা করেছে, তো তো ভাবলাম যে যতটুকু আমি পারি চেষ্টা করি সবজি খেতে খাওয়ার জন্য অল্প তেলে আর কি, ঠিক আছে? তো ওই জন্য আর কি। আর এখানে দেখো আর কি তোমরা হয়তো বলবে যে বড়ো গামলা ভাত কেন, দেখো ভাত কতটি আর বড়ো গামলায়। আর এখানে দেখো যে ছোটোটা যেটা ভাত হয় একজনের ভাত, এই দেখো ওখানে তোমার একটা গামছা ভিজিয়ে রেখেছি, ঠিক আছে? ওই জন্য আর কি এইটাতে ভাত রান্না করতে হয়েছে। তো চলো এটা নেড়ে নি ভালো করে। হ্যাঁ গরমে আমার মুখ চেয়ে দেখো কতটা পরিমাণে ঘেমেছে দেখেছো। আর রান্নাঘরে চলো কমপ্লিট আজকের মতো। এই দেখো লাস্টে তোমাদের ডাটা কুমড়ো দেখাচ্ছিলাম, এই যে দেখেছো।
আর দেখো পুরো হয়ে গেছে। আর ভাতটা তো হয়ে গেছে, এ লেগে আছে, এগুলো আমি ছাড়িয়ে দেবো আর কি। এখন গরম তো জন্য হাত দিতে পারছে না, তোমরা হয়তো বলবে অনেকে অনেক কিছু না, এরকম করে আমি নোংরা করে কাজ করি না, ঠিক আছে? চলো এগুলো সব ঢেলে ঢেলে নিই, ঠিক আছে? আর গ্যাস ট্যাস পরিষ্কার করে নিই, পরে আসছি। এই দেখো সব ঢাকা ঢুকো রেখে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন মেজে পুরো কমপ্লিট। এখন আমি দেখো ঘর মুছবো। আর এই দেখো বাইরেটাকে ঝাড়ু দিতে হবে, এখানে জল ঢেলে দিলাম, কারণ তোমার ঝাড়াটাতে ঝাড় দিয়ে দিয়ে জল ঝাড় ধুতে হবে, ওই জন্য এখানে একটা জল ঢেলে দিলাম। তো গাইস তার আগে একটু ঘরে একটু স্নান করা যাক, ঠিক আছে? চলো গায়ে একটু জল ঢালা যাক, ঠিক আছে? চলো। শান্তি। গ্যাগো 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 গ্যাগো। চলো গাইস কতটা ঠান্ডা বলো তো, ঘরের অবস্থা কি দেখো, দেখেছো? অসামান্য তোমরা অবস্থাটা দেখো গাইস, কি আরাম গাইস, কি যায় কি যে আরাম, মানে কি বলবো জানো। দেখো তো গাইস এ দেখো বেসিংয়ে ধুয়ে নিলাম, বেসিংয়ে বেসিংয়ে দেখেছো স্নান হলো কিরকম বলো তো। বাবা কি পিছল গাইস, যদি পড়ে যায় না ডবগাজি খেয়ে একদম পুরো আস্তে আস্তে হাঁটছে, ওই জন্য। চলো জানালাটা খুলে দিই। হ্যাঁ ওই দেখো বৃষ্টি কেন, বৃষ্টি কেন নামছে না গো, আমি একদম ভাবতে পারছি না জানো, বৃষ্টির আশাতে আছি। রান্না বান্না তো হয়ে গেল, বাসন টাসন সব কমপ্লিট, এখন ঘরটাকে মুছবো, বাইরেটাকে ঝাড়ু দিয়ে আমি এখন স্নান করবো। এই দেখো পুরো নাটি পুরো সব ভিজে গেছে পুরো, এই দেখো সব ভিজে গেছে। দেখো এই নাইটিটা অর্ধেক ভিজেছে, অর্ধেক শুকনো আছে, এটা আর কি। তো চলো এখন আমি কাজ করে নিই, ঘরটাকে মুছে নিই, তো স্নান টান সেরে একবার আসছি তোমাদের সাথে, ঠিক আছে? এই দেখো সে তোমার গায়ে জল দিলাম তোমাদের দেখলে, তো দেখো আমি ফোন নাতে নাতে ভিজে কাপড়টা ঘুমিয়ে গেছিলাম, ঠিক আছে? তো এই দেখো দেখো এই দেখো ভিজে নাইটি পরে এখন শুয়ে আছে দেখো। আর দেখো জল দেখো তো, জল জলে খেলা করছে এখন, বুঝতে পেরেছো? ওই জন্য আর কি।
তো চলো দেখো, ও দেখো ভিজে নাইটি, জল বেরোচ্ছে, দাঁড়া জল বেরোয় গেলে, হ্যাঁ দেখেছো দেখেছো? তো চলো স্নান করে আসি। দেখো স্নান সেরে চলে এসেছি একবারে, তো খাওয়া দাওয়া নিয়ে বসেছি। তো মেনুতে কী কী আছে একটু দেখে নাও, ঠিক আছে? লাল কুমড়ো পুঁই শাকের তরকারি, স্যালাড, কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ করে ডিমের চাপড়ি করে তরকারি, আর আছে তোমার কাঁচা একটা কুমড়ো, এটা একটা খাবো মেনু। চলো তো গাইসে তোমাদের সাথে দুপুরবেলা এসেছিলাম ধরো, আর ধরো আসতে টাইম পাইনি, তোমার ভিডিও পোস্ট করলাম, লাইভে এসেছিলাম, একদম টাইম নেই। আবার ধরো সেই জাম ধরো।